লোকটি এবং তার স্ত্রী যখনই ঘনিষ্ঠ হতে যেত, খাটের নিচে একজন লোক লুকিয়ে থাকতো। এই লোকটি দিনের বেলা আবার একটি টেডি বিয়ারের ভিতরে লুকিয়ে পড়তো। আর এই টেডিকে নিয়েই লোকটির ওয়াইফ সারাদিন সময় কাটাতো এবং রুমের ভিতরে বসে থাকতো। একদিন লোকটির লক্ষ্য করে টেডি চলাফেরা করতে পারে, সে নড়াচড়াও করতে পারে। লোকটি টেডিকে দেখে উপরের রুমে ভিতরে যায় এবং সেখানে গিয়ে দেখতে পারে তার ওয়াইফ একটি লোকের সাথে শুয়ে আছে। এবং লোকটি বুঝতে পারে এতদিনই টেডি বিয়ারের ভিতরে একটি লোক লুকিয়ে ছিল, এমনকি তার সন্তান ওই লোকটিরই। লোকটি মনে আছে যখনই সে টেডিকে নিয়ে যেতে চাইতো তখনই তার ওয়াইফ বাধা দিত। লোকটি তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য একটা সিদ্ধান্ত নেয়। সে তার ম্যানেজারকে চুলকানির পাউডার নিয়ে আসতে বলে এবং কতগুলো জোকেরও ব্যবস্থা করতে বলে। লোকটি তার ওয়াইফ এবং বজ্জাত লোকটিকে জেগে ওঠার আগেই সেই সব জিনিসপত্র নিয়ে রুমের ভিতর প্রবেশ করে। টেডি বিয়ারের ভিতরে সুন্দর করে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে দেয়। তিনি তাদের বিয়ের 2 বছর হওয়া উপলক্ষে একটি পার্টি রাখে। সেই পার্টিতে আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া হয়, এমনকি সেখানে লোকটির ওয়াইফের মা বাবাও ছিল। লোকটি সিদ্ধান্ত নিয়েছে এই পার্টিতেই তার ওয়াইফের আসল চেহারা সবার সামনে উপস্থাপন করবে। লোকটি চালাকি করে মিডিয়ার লোকদেরকেও দাওয়াত দিয়েছে এবং সবাইকে বলেছে যে তার ওয়াইফকে সে আজকে একটি সুন্দর গিফট দিবে। আর সে চেয়েছিল সবকিছু পুরো দেশের মানুষ দেখুক। অন্যদিকে দুষ্টু লোকটি টেডি বিয়ারের খোলস পরার সাথে সাথেই তার শরীরে ব্যথা শুরু হয়ে যায়, চুলকানিও শুরু হয়। লোকটির অবস্থা এতই খারাপ হয়ে গিয়েছিল যে তার সাহায্যের প্রয়োজন ছিল, তাই সে তাড়াতাড়ি করে ব্যালকনিতে যায়। আর মহিলাটিও ব্যালকনির দিকে তাকিয়ে দেখতে পারে টেডি বিয়ার সেখানে চলে এসেছে। তাই সে তাড়াতাড়ি করে টেডি বিয়ারকে রুমের ভিতরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তখনই সেখানে তার স্বামী এসে হাজির হয়। সে তার স্বামীকে দেখে টেডি বিয়ারকে দূরে ঠেলে দেয়। সে তার স্বামীকে কি জবাব দেবে সে বুঝতে পারছিল না। তখন লোকটি নিচে বসে এবং টেডি বিয়ারকে স্পর্শ করে। এটি দেখে মহিলাটি রেগে যায়। সে বলে, তুমি আমাকে টেডি বিয়ারকে নিয়ে সন্দেহ করছো? তুমি এতই জেলাস ফিল করো আমাকে নিয়ে? তখন লোকটি টেডি বিয়ারের উপর পা রাখে। টেডি বিয়ার উপরে পা রাখার ফলে ভিতরে যে মানুষটি ছিল সে চিৎকার করে ওঠে। তখন লোকটি বলে, টেডি বিয়ারও যে চিৎকার করতে পারে সেটা আমি আগে জানতাম না। তখন মহিলাটি কথা এড়িয়ে যায় আর বলে, তাড়াতাড়ি করে ওকে নিচে নিয়ে যাও, আমি টেডি বিয়ারকে রুমের ভিতরে রেখে আসছি। মহিলাটি টেডি বিয়ারকে রুমের ভিতরে নিয়ে যায় আর বলে, তোমাকে না বলেছিলাম যে আজকে কোনো রকম বের হবে না, আজকে আমার আত্মীয় স্বজন আসবে। তখন লোকটি বলে যে আমার অবস্থা খুবই খারাপ, আমাকে এটার ভিতর থেকে বের করো। মহিলাটিও কোনো উপায় না পেয়ে চেন খোলা শুরু করে, কিন্তু চেন কিছুতেই খুলছিল না। মহিলাটি পুরো শক্তি লাগিয়ে দেয়, তাও খুলছিল না। লোকটি চালাকি করে নিচে গিয়ে বলে, আমি আমার ওয়াইফের জন্য একটি সারপ্রাইজ প্ল্যান করেছি, তাড়াতাড়ি সেখানে চলুন। সবাই গিয়ে সেই রুমের সামনে জড়ো হয়। এতে আওয়াজ শুনে ভিতরে থাকা মহিলাটি ভয় পেয়ে যায় আর বাইরে থেকে বারবার সবাই চিৎকার করছিল দরজা খোলার জন্য। যখন মহিলাটি বলে, আমি জামা কাপড় চেঞ্জ করছি, এখন দরজা খুলতে পারবো না, কিন্তু লোকটি দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। নেক্সট পার্টের জন্য পেজটি ফলো দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।